আমার এইটা দোকান, আমি এই দোকানে একটা ছোট্ট একটা কর্ম করতাম। ভূমি অফিসে ভবন করার জন্য এই দোকানটা ভেঙে দিচ্ছে এবং এই দোকান সহ আরও 12টা দোকান ভেঙে দিচ্ছে। এখান থেকে আজকে দেখাবো আমাদের যে সমস্ত দোকানগুলো ভাঙার উদ্যোগ নিচ্ছে, প্রত্যেকটি দোকানই ভাঙার। এই যে আমার পাশের দোকান হলো একটা ভেঙে দিচ্ছে, যে এটা হলো মোস্তফা ইলেকট্রিক, আর মোস্তফা চাচার ঘর, মালামাল সমস্ত মালামাল বের করতেছে। তারপরে এই দোকানের মালামাল বের করছে। এরপরে আছে হলো আপনার এর পাশে আসাদুল টাওয়ার হোটেল, সিঙ্গারা হোটেল, সমস্ত জিনিস উপরে চাল খুলছে। এখান থেকে খালেক মামার দোকান, সে সমস্ত মালামাল বের করতেছে, অনেক মাল বেরও করছে। এরপরে এটা আমার ভাতিজার লতিফ, এর মালামাল যা ছিল সব বের করতেছে এখান থেকে। এটা মুজাবাইয়ের মুদির দোকান, সে বের করবে, সে উদ্যোগ নিছে। এখানে এর পাশে আছে তাজাল ভাইয়ের হোটেল, তাজাল ভাইও ভাঙবে এমন একটা উদ্যোগ। এখানে আছে মোগল কাকার তুলার দোকান, সে মালামাল বের করার পুরো প্রস্তুতি নিছে। এখানে আছে পাশে সাইফুল ভাইয়ের মিষ্টির দোকান, সে অলরেডি মালামাল সমস্ত মালামাল বের করে নিছে। আমাদের এই সবগুলো দোকানের মালিকদের কি দুর্দশা, এরা সবাই অসহায়। এখন কোথায় দোকান করবে, কি করবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।